আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইরাম আপনারা লগে। তো লগে থেকে পুরো ভিডিও দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আজকে কিছু চূড়া রান্না বান্না করলাম, তারপরে সিম্পলভাবে আগে কিছু রান্না করা আছে লাগে আর এত বেশি কিছু রান্না করলাম না। আজকে বানাইলাম দুপুরের খাবারের লাগে সাডিন ভর্তা আর আলু ভর্তা। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আলুগুলো মাইক্রোওভেনে দিলাম সিদ্ধ হওয়ার লাগে। আর এদিকে সাডিনটা বাজিরাম, তো পেঁয়াজের লবণ দিচ্ছি আর এখন একটু টমেটো দিলাইলাম। তো মিক্স কারি পাউডার একটু হলদি পাউডার দিলাম। বাচ্চাদের লাগে বানাইলাম সাডিনটা। ধনিয়া পাতাও দিলাম একটু। তো সাডিন দিয়ে ভালো করে মিক্স করে নিলাম মশলার লগে। আর এখন আলু ভর্তা বানাইলাম। যে আলুগুলো আমার হয়ে গেছে। আর আলুর লাগে কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজিছি আর ধনিয়া পাতা লইছি। আর এখন আলুগুলো চুলাইলাম, গরম রয়েছে। এখন কাঁটা চামচ দিয়া আলুগুলো ম্যাশ করে নিলাম। গরম আর দেওয়া যান না, দেখতে পারা দোয়া উঠের। পরিমাণ মতন দিলাইলাম লবণ আর একটু সরিষা তেল দেবো, ভালো লাগবো আলু ভর্তাত সরিষা তেল দিলে। ভালো করে মিক্স করে লাইম এখন পেঁয়াজ মরিচ আর ধনিয়া পাতা, তো আলু ভর্তা হয়ে যাইব।
সন্ধ্যার পরে বাইরে গেছিলাম, তো আসার সময় রাতের খানিও লইয়া আইছি। এই যে চিকেন অ্যান্ড চিপস KFC, বাচ্চাইন্তে খাইতে চাইরা KFC, তো তারা লাগে আনা হয়েছে।